পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তার লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত প্রশ্নের প্রথম প্রশ্নটা ছিল যে একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। তাহলে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হলো এবং চৌবাচ্চাটি হচ্ছে ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। তাহলে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? সেখানে হচ্ছে ধরি যে চৌবাচ্চাটিতে হচ্ছে মোট পানি ধরে যে হচ্ছে মোট পানি এক্স লিটার। তাহলে এখানে হচ্ছে বলছে যে বারো মিনিটে পূর্ণ হয়। আচ্ছা, এখানে বারো মিনিটে হচ্ছে একটি নল আছে খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। তাহলে এখানে হচ্ছে বারো মিনিটে যদি বারো মিনিটে হচ্ছে পূর্ণ করে এক্স লিটার পূর্ণ করে এক্স লিটার, তাহলে সুতরাং হচ্ছে এক মিনিটে করবে এক্স বাই হচ্ছে বারো এক্স বাই বারো লিটার। এখন প্রশ্ন হচ্ছে যে বারো লিটার, তাহলে এক মিনিটে যদি হচ্ছে এক্স বাই বারো লিটার পূর্ণ করে, তাহলে এখান থেকে দ্বিতীয় নল দ্বারা হচ্ছে চোদ্দ লিটার পানি বের হয়ে যায়। তাহলে এক্স্যাক্টলি আসলে অবশিষ্ট থাকে কতটুকু? তাহলে সুতরাং হচ্ছে অবশিষ্ট থাকে অবশিষ্ট থাকে হচ্ছে এক্স বাই বারো মাইনাস হচ্ছে চোদ্দ, মানে এটা হচ্ছে প্রথম নল দ্বারা হচ্ছে এক্স বাই বারো লিটার এক মিনিটে হচ্ছে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা হচ্ছে চোদ্দ লিটার পানি বের হয়ে যায়। তাহলে আসলে থাকে হচ্ছে এক মিনিটে মোটামুটি এক্স বাই বারো মাইনাস চোদ্দ। এবার এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে হচ্ছে এখানে ছিয়ানব্বই মিনিটে হচ্ছে দুইটি নল হচ্ছে খুলে দেওয়া হলো এবং ছিয়ানব্বই মিনিটে পূর্ণ করে, তাহলে এখানে কত লিটার? তাহলে এখানে প্রশ্ন মতে এই নাইনটি সিক্স মিনিটে এক্স বাই হচ্ছে বারো মাইনাস হচ্ছে চোদ্দ এই লিটার পানি হচ্ছে অবশিষ্ট থাকে এবং মোট হচ্ছে এক্স থাকার পরে মোটটা হচ্ছে এক্স পরিমাণে হয়। তাহলে এখানে এক্স এর মানটা আসলে কত? তাহলে এখানে হলো এক্স বাই বারো মাইনাস চোদ্দ ইকুয়াল হচ্ছে এক্স বাই নাইনটি সিক্স বা এখানে X by twelve minus X by ninety six equal one four. এখানে এক্স এর মানটা বের করতে হবে, বা এখানে লসাগু করলে থাকে হচ্ছে নাইনটি সিক্স, তাহলে এখানে হচ্ছে eight x minus x equal one four, এখানে হচ্ছে এইট এক্স, তাহলে এখানে থাকে সেভেন এক্স ইকুয়াল ফোরটিন গুণন নাইনটি সিক্স, তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে four into ninety six by seven সমান হচ্ছে কাটলে থাকে এখানে হলো দুই, নাইনটি সিক্স হচ্ছে একশো বিরানব্বই লিটার, অর্থাৎ চৌবাচ্চাটিতে হচ্ছে পানি ছিল, পানি ধারণ ক্ষমতা হচ্ছে একশো বিরানব্বই লিটার, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে একটা প্রশ্ন ছিল লগারিদমের, যে এটা সমান সমান আসলে কত, এটা সমান হচ্ছে হট। এখানে রুট দেওয়া আছে, যেমন এখানে হলো লগ টেন ভিত্তিক লগ, টেন ভিত্তিক লগের হচ্ছে বেস দেওয়া আছে এখানে টেন, তাহলে এখানে আমরা জানি রুট মানে হচ্ছে হাফ এবং হচ্ছে এখানে ছিল থার্টি টোয়েন্টি সেভেন, তাহলে টোয়েন্টি সেভেন মানে হচ্ছে থ্রির উপরে থ্রি, তার উপরে হচ্ছে রুটের ওয়ান বাই হলো টু প্লাস এখানে হচ্ছে লগ টেন ভিত্তি এইট মানে হচ্ছে টুর উপরে কিউব লগের বেসিক সূত্র, তারপরে হচ্ছে মাইনাস এখানে লগ টেন, এখানে এক হাজারের মধ্যে রুট ওভার, তাহলে এখান থেকে এক হাজার বলতে টেনের উপরে কিউব এবং তার উপরে ছিল হচ্ছে হাফ ওয়ান বাই টু, এখানে ডিভাইডেড হচ্ছে লগ, এখানে প্রমাণের সুবিধার জন্য সমাধানের সুবিধার জন্য এখানে হচ্ছে লগ এটাকে আমরা ten by ten one point two মানে হচ্ছে এখানে আমরা বারো বাই হচ্ছে টেন লিখতে পারি, বারো বাই টেন মানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু। তাহলে এবার এখান থেকে যদি গুণ করে দেওয়া যায় তাহলে হবে হচ্ছে লগ টেন, এখানে হবে হচ্ছে থ্রি, তার উপরে থ্রি বাই হচ্ছে টু গুণ করে দিলাম, প্লাস হচ্ছে লগ এখানে হচ্ছে টু, তার উপরে এখানে টেন ভিত্তিক, তার উপরে থ্রি মাইনাস হচ্ছে লগ টেন বেজ, এখানেও সেম দশের উপর হচ্ছে থ্রি বাই টু, নিচে লেখা যাক ডিভাইডেড হচ্ছে লগ আমরা জানি লগ হচ্ছে বিয়োগ মানে হচ্ছে ভাগ এবং গুণন মানে যোগ, তাহলে এখানে হচ্ছে লগ টুয়েলভ মাইনাস লগ হচ্ছে টেন এবং তার মানে হচ্ছে টেন, এটা হচ্ছে লেখা যায় লগের সূত্র মোতাবেক। তাহলে এবার এখানে হচ্ছে লগ এটা হচ্ছে সামনে নিয়ে আসি যে লগ থ্রি বাই টু, তাহলে এখানে থাকে হচ্ছে লগ টেন, এখানে থাকে হচ্ছে লগ থ্রি মাইনাস তিন সামনে নিয়ে আসলে প্লাস থাকে হচ্ছে থ্রি লগ টেন হচ্ছে টু মাইনাস এখান থেকে থ্রি নিয়ে আসলে থাকে হচ্ছে লগ টেন এবং হচ্ছে ভিত্তি তার মান হচ্ছে টেন, এখানে হচ্ছে লগ, এখানে লগ টেন, এখানে টুয়েলভকে লেখা যায় হচ্ছে ফোর গুণন থ্রি মাইনাস হচ্ছে লগ, এখানে ওয়ান লিখে দেওয়া যায় একবারে পরের লাইনে, আচ্ছা টেন, এরপরে এখানে কি থাকবে লগ থ্রি বাই টু যদি সবগুলো থেকে কমন নেই তাহলে এখানে থাকে যে থ্রি বাই টু যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকবে হচ্ছে log ten base three plus এখান থেকে থ্রি যদি কমন থ্রি বাই টু তাহলে এখানে থাকবে হচ্ছে টু লগ হচ্ছে টু মাইনাস, এখানে হচ্ছে লগের বেসিক সূত্র, এখানে হচ্ছে যে লগ তার ভিত্তিতে এবং সংখ্যাটা যখন সেম থাকে তখন এর মান হচ্ছে ওয়ান, এর মান হচ্ছে অর্থাৎ লগ আমরা জানি যে এ এবং এর মান যখন সমান হয় তখন এর মানটা হচ্ছে ওয়ান, লগের হচ্ছে বেসিক থিওরি। তাহলে এখানে হচ্ছে এবার লগ এখান থেকে টুর উপর ফোর, তাহলে এটা দুইভাবে ভেঙে লেখা যায়, এখান থেকে হচ্ছে লগ টেন পাওয়ার হচ্ছে ফোর মানে টু, তাহলে টুর উপরে টু দিলে এখান থেকে হচ্ছে টু থাকে, এখানে log ten power two plus আর এখানে লগের থ্রি, তাহলে এখান থেকে হচ্ছে লগ টেন আপন থ্রি, এখানে গুণন ছিল যে ফোরের সাথে তিন হচ্ছে গুণ অবস্থায়, তাহলে এখান থেকে ফোর বলতে টুর উপর টু, তাহলে এখান থেকে square টু ছিল এটা আগে চলে আসলো এখানে টু প্লাস লগ টেন, এখানে থ্রি পাওয়ার থ্রি ছিল মাইনাস এটা হচ্ছে ওয়ান। তাহলে এবার এখান থেকে দুইটা একই জিনিস হয়ে গেল, এখানে কমন এটা এটা হচ্ছে উপর আর নিচে কেটে গেল, তাহলে উপর আর নিচে কেটে গেলে থাকে হচ্ছে থ্রি বাই টু, তাহলে এখান থেকে অ্যান্সার হবে হচ্ছে থ্রি বাই টু। আচ্ছা তারপরে পরের প্রশ্ন ছিল এখানে ডিটারমিন্যান্ট নির্ণায়কের একটা অঙ্ক, যে থ্রি গুণন থ্রি, এখানে হচ্ছে সরি এটা ম্যাট্রিক্স না, এটা ছিল নির্ণায়ক, এটা ভুল হয়েছে, এটা হচ্ছে নির্ণায়ক, এটা প্রমাণ করতে হবে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে থ্রি। আচ্ছা, এখানে ধরি এখানে হচ্ছে যে কোনো এক প্রান্তে হচ্ছে জিরো করতে হবে কলাম বরাবর অথবা সারি বরাবর। এখান থেকে হচ্ছে রো বরাবর করে এখান থেকে রো বরাবর এখানে আর ওয়ান, আর যদি কাজ করি তাহলে এখান থেকে হচ্ছে আর ওয়ান থেকে আর টুটা হচ্ছে বিয়োগ করতে হবে, এবং হচ্ছে আর টুতে যদি কাজ করি তাহলে এখান থেকে রো মানে হচ্ছে সারি, তাহলে আর টু মাইনাস হচ্ছে আর থ্রি, আর থ্রি, কলাম বরাবর অথবা সারি বরাবর যে কোনো একটা বিস্তার করলেই হলো। তাহলে এখান থেকে যদি আর ওয়ানে রোতে যদি কাজ করি তাহলে এখান থেকে ওয়ানের থেকে ওয়ান বাদ দিলে থাকবে হচ্ছে জিরো, এখানে থাকবে এক্স মাইনাস ওয়াই, এখানে থাকবে এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়াই কিউব, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে থাকে জিরো, এখানে হবে হচ্ছে ওয়াই মাইনাস জেড, এখানে থাকে হচ্ছে ওয়াই কিউব মাইনাস হচ্ছে জেড কিউব, এখানে কাজ করা হয় নাই জিরো ওয়ান, এখানে জেড, এখানে হচ্ছে জেড কিউব। তাহলে এবার এখান থেকে হচ্ছে সি ওয়ান বরাবর প্রথম কলাম যদি এখান থেকে বিস্তার করা যায় এই কলাম বরাবর, তাহলে এখানে কি এটা বাদ এবং হচ্ছে এটা বাদ, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়াই এবং হচ্ছে ওয়াই মাইনাস জেড, এই কলাম বরাবর হচ্ছে বিস্তার করে বা এখান থেকে হচ্ছে এটা C one column C one বরাবর হচ্ছে বিস্তার করে পাই। তাহলে এখানে হচ্ছে X minus Y Y minus Z, এখানে থাকে হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে Y cube, Y cube minus হচ্ছে জেড কিউব। তাহলে এখান থেকে হচ্ছে জাস্ট গুণ করে দিতে হবে, এটা আর আর ই এখানে চলে গেল, থাকে তো এখানে ওয়ান, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এবং হচ্ছে Y cube minus Z cube minus Y minus হচ্ছে জেড, এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়াই কিউব, তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা square, A cube minus B কিউবের সূত্র হচ্ছে A minus B A square বলতে Y A square plus Y Z plus হচ্ছে জেড square, এখানে হচ্ছে ওয়াই মাইনাস জেড, তারপরে সূত্রের হচ্ছে এ মাইনাস বি, নিচে হচ্ছে A square plus X Y plus হচ্ছে ওয়াই square. আচ্ছা, তারপরে এখানে এখানে এক্স মাইনাস ওয়াই এবং ওয়াই মাইনাস জেড যদি কমন নেওয়া যায় তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এবং হচ্ছে ওয়াই মাইনাস জেড, এই দুইটা থেকে যদি কমন নেওয়া যায়, এখানে এটা কমন আছে, তাহলে এই পাশে থাকে হচ্ছে ওয়াই square প্লাস হচ্ছে Y Z plus Z square, এখানে ছিল minus X square minus X Y minus হচ্ছে ওয়াই square, তাহলে এখানে হচ্ছে X minus Y, Y minus হচ্ছে জেড, এখান থেকে ওয়াই আর ওয়াইটা কেটে যায়, এখানে থাকে হচ্ছে X square minus Y square, তাহলে এখানে হচ্ছে X square minus Y square সূত্র হচ্ছে জেড প্লাস এক্স এবং হচ্ছে জেড মাইনাস এক্স, আর এখান থেকে হচ্ছে ওয়াই জেড এবং এক্স ওয়াই, এখান থেকে যদি মাইনাস ওয়াই যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে জেড মাইনাস এক্স, তাহলে এখানে হচ্ছে এক্স square ও এখানে হচ্ছে মাইনাস এক্স, এখানে প্লাস ওয়াই, তাহলে এখানে থাকে হচ্ছে জেড মাইনাস এক্স থাকে। এবার এখান থেকে হচ্ছে X Y X minus Y, Y minus Z, এখান থেকে হলো এই দুইটা থেকে জেড মাইনাস এক্স যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে X plus Y plus Z, একবারে কমন নিলে হয়ে গেল। তাহলে এখান থেকে X minus Y, Y minus Z, Z minus X এবং হচ্ছে X plus Y plus Z, এটা হচ্ছে প্রমাণিত। এটাই দেখাতে বলছে যে এটা সমান হচ্ছে দেখাও, তাহলে এটা হচ্ছে প্রমাণ X plus Y plus Z, X minus Y, Y minus Z এবং হচ্ছে জেড মাইনাস এটা হচ্ছে প্রমাণিত, যে প্রুভড। আচ্ছা, তারপরে এখানে লাস্ট একটা চার নম্বর প্রশ্ন বলছে যে একটি গাড়ির সামনের চাকার পরিধি চার মিটার এবং পেছনের চাকার পরিধি হচ্ছে পাঁচ মিটার, গাড়িটি কত মিটার পথ অতিক্রম করলে পেছনের চাকা থেকে সামনের চাকা দুইশো বার বেশি ঘুরবে? এখানে পরিধি বলতে এখান থেকে এই একটা চাকা, এই চাকা হচ্ছে সামনের চাকা এবং হচ্ছে পেছনের চাকা হচ্ছে পাঁচ মিটার বেশি, তাহলে চাকা এটা হচ্ছে পরিধি। এখন এখান থেকে এক পাকে অর্থাৎ চাকার পরিধি চার মিটার মানে এখান থেকে ঘুরে আবার এখানে আসতে হচ্ছে সে চার মিটার অতিক্রম করে, মানে এইটা। তাহলে যে চাকা যেটা পরিধি সেটা বেশি, তাহলে এক পাকে সেটা বেশি দূরত্ব অতিক্রম করবে। তাহলে এখান থেকে হচ্ছে যে ধরি মোট দূরত্ব, ধরি দূরত্ব হচ্ছে এখানে এক্স, বোঝাটাই এখানে হচ্ছে ইম্পর্টেন্ট, যে দূরত্ব ধরলাম এখানে এক্স মিটার বেশি করবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে যে প্রথম চাকার পরিধি ছিল চার মিটার, তাহলে এখানে হচ্ছে মোট দূরত্ব আমার পরিধি হচ্ছে এক্স মিটার এবং হচ্ছে এক চাকে ঘুরবে হলো চার মিটার, এবং হচ্ছে দ্বিতীয় ভাগ যেটা হচ্ছে চাকার পরিধি এক্স বাই হচ্ছে ফাইভ, এইটা ইকুয়াল হচ্ছে দুইশো। কেন? কারণ প্রথম যে চাকা ছিল এর পরিধি হচ্ছে চার মিটার, আর এখানে হচ্ছে যে দূরত্ব ঘুরবে সেই এক্স বাই হচ্ছে ফোর হচ্ছে কতবার এখান থেকে ঘুরবে, এটা রোটেশন মানে এতবার যদি ঘোরে, এটা হচ্ছে সামনে যে চাকা সেটা এবং হচ্ছে পেছনের চাকা হচ্ছে এইটা, এটা দুইটার ব্যবধানই হচ্ছে যে দুইশো বার হচ্ছে পার্থক্য ঘোরে, বেশি ঘোরে। তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে লসাগু কত হবে এখানে বিশ, তাহলে ফাইভ এক্স মাইনাস হচ্ছে লসাগুলো থাকে ফোর এক্স ইকুয়াল হচ্ছে দুইশো বা এখানে হচ্ছে ফাইভ এক্স থেকে ফোর এক্স ভাগ দিলে এক্স সমান থাকে হচ্ছে দুইশো ইন্টু কুড়ি, তাহলে এখানে এক্স সমান হচ্ছে দুই দুগুণ চার, এটা হচ্ছে চার হাজার মিটার, বা হচ্ছে এখানে ভাগ করলে লেখা যাবে এক্স সমান সমান হচ্ছে চার কিলোমিটার। তার মানে এখান থেকে চাকাটা যদি এখানে চার হাজার মিটার অথবা চার কিলোমিটার যায়, তাহলে সেখানে দেখা যাবে যে হচ্ছে সামনের চাকাটা হচ্ছে এই দুইশো বার বেশি ঘুরছে, কারণ এখানে হচ্ছে এটার পরিধি বেশি, এটা এক পাকে যত দূর যাবে এখানে এক পায়ে কিন্তু চার মিটার তত দূর যাবে না, কম যাবে। অর্থাৎ চার কিলোমিটার গেলে পরে এই পেছনের চাকাটা হচ্ছে সামনের চাকার থেকে দুইশো বার বেশি ঘুরবে। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই ছিল হচ্ছে সাধারণ গণিতের লিখিত সমাধান। ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অনেক লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।